বিজলি বা বিদ্যুৎ চমকে দাও না। জানো বেশ, কথাটা যেন আমার কথাটা ভগবান শুনে। আমি চিন্তায় পড়ে গেলাম। মাকে আবার বলতে লাগলাম, ভগবানকে আবার বলতে লাগলাম, হে প্রভু, কার দেহটা দেখতে পেলাম, আবার কৃপা করে একবার বিজলি চমকিয়ে দাও না। ভগবান আবার চমকে দিলেন। দেখতে লাগলাম আমার মা পড়ে আছে, তার মুখ দিয়ে বিশেষ এক ছাবড়া বেরিয়ে পড়ছে, লালা বেরিয়ে পড়ছে। আমি চিৎকার দিয়ে মা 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 বলে চিৎকার করতে লাগলাম। জানো, ভগবান যেন আমার কথাটা শুনে ফেললেন। মার আমার চিৎকার শুনে আশেপাশে সবাই এসে মার অন্ত্যেষ্টিক্রিয়া কর্ম করতে লাগলাম। আমার বাবা আগেই চলে গেলেন, মাও চলে গেলেন, আমার সংসারে আর কেউ রইল না। আমি সেই পুষ্করে গিয়ে গঙ্গা তটে আমি ভজন করতে লাগলাম, তীব্রভাবে ভজন করতে লাগলাম। সে আমার মাতাও সে নয়, পিতাও সে নয়, সুহৃদ স্বজন সখা কিছুই সে নয়। নারদ বলতে লাগলেন, জানো বেদব্যাস, যে আমাকে ভজন করতে বাধা দেয় সে বাবা হলেও বাবা নয়, মা হলেও মা নয়, সুহৃদ স্বজন সখা হলেও সখা নয়। আমি বলি নাই, মা সরস্বতী যেন আমার মুখ দিয়ে বের করে দিলেন। আমি সেই পুষ্করে পারে গিয়ে ভজন করতে লাগলাম। হঠাৎ করে সাক্ষাৎ আকাশবাণী হলো, বলছে, দেবর্ষি নারদ, এই জীবনে তোমার এই পর্যন্ত দর্শন আর হবে না, যাও তুমি আবার জীবনে তুমি বাবাকে লাভ করতে পারবে। এই বলে দেবর্ষি নারদ তার জীবন বৃত্তান্ত কথা বললেন। দেখো বেদব্যাস, আমি দাসী পুত্র থেকে আমি আজকে দেবর্ষি নারদ হয়ে গেছি, আর তুমি পরাশরনন্দন হয়ে ভাগবত রচনা করতে পারবে না। বেদব্যাস তখনই প্রশ্ন করলেন, গুরুদেব, আপনি না ব্রহ্মানন্দন, তাহলে আপনি দাসী পুত্র হলেন কি করে? আমরা সবাই জানি ব্রহ্মার পুত্র আপনি, তাহলে আপনি দাসী পুত্র হলেন? বলছে, দাসী পুত্র হলাম কেন জানো? এক সময় পুষ্করে দেবসভা ডাকা হয়, সেই সভায় কি হলো, অপ্সরাগণ নৃত্য করতে লাগলো। অপ্সরার নৃত্য দেখে আমার পাপ বুদ্ধি উদয় হলো।
যখন এই পাপ বুদ্ধির উদয় হলো, তখনই আমার পিতা ব্রহ্মা উনি জানতে পারলেন আমার অন্তরের কথা। জেনে বলছে, তুমি আমার পুত্র হলেও তোমার মনে তো পাপ থাকবে কেন? যাও, তোমাকে অভিসম্পাত দিলাম, তুমি 50টি রমণীর পাণি গ্রহণ করো। এই যে আজকে আমি পড়ে গেলাম, মায়া দর্শনের মাধ্যমে আমি রমণীর পাণি গ্রহণ করলাম। এ হচ্ছে আমার জীবনী। গুরুদেব, আমি বললাম, আজকে আমি ভাগবত রচনা করতে বসবো, আপনি আমাকে কৃপা করুন। বলছে, দেখো, গুরুদেব যখন যাউকে কৃপা করে, বলছে, সেই কৃপায় সমস্ত কিছু লাভ হয়ে যায়।